আমাদের বিদ্যালয়ের তরফ থেকে
রাজিয়া।
কিছু বলবেন।
নমস্কার। উপস্থিত সকল গুরুজনকে আমার শ্রদ্ধা ও সম্মান জানাই। বড় দাদা দিদি, ছোট ভাই বোন ও সহপাঠী বন্ধুদের জানাই শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের দিনটি সত্যি একটি মন খারাপের দিন। সকলের প্রিয় শ্রদ্ধেয় শিকার স্যার আমাদের বিদ্যালয়ে আর আসবেন না। এক বহমান নদীর জীবনে হঠাৎ যেন ছন্দপতন। যে দিনটি আমরা কেউ কখনো প্রত্যাশা করিনি। বিদায় জিনিসটা বড় কষ্টের, কিন্তু মন থেকে কখনোই ভুলে যাওয়া বা বিদায় দেওয়া সম্ভব নয়। তাই আজ এই অনুষ্ঠান বিদায়ের আনুষ্ঠানিকতা মাত্র। আমরা হয়তো আর স্যারকে চকডাস্টার হাতে দেখব না, কিন্তু যতদিন বাঁচবো স্যারের কথা সকলেরই মনে থাকবে। হঠাৎ কখনো মনের ক্যানভাসে ভেসে উঠবে, মোছা যাবে না হৃদয়ের পাতা থেকে। বেদনার পাশাপাশি এটা ভেবেও আনন্দ হচ্ছে যে একটি নতুন বিদ্যালয়ের হেড স্যার হয়ে নতুনভাবে নতুন একটি জীবন শুরু করতে চলেছেন। অনেক ছাত্রছাত্রী তাতে উপকৃত হবে। বিদায়ী মুহূর্তে স্যারের কাছে অনুরোধ, আমরা না জেনে অনেক ভুল করেছি, সেগুলো ক্ষমা করে দেবেন। শেষে রবীন্দ্রনাথ ঠাকুরের ভাষায় বলি, যেতে নাহি দিব হায়, তবু যেতে দিতে হয়, তবু চলে যায়। ভালো থাকবেন স্যার।